পায়ে পরে হাই হিল করে শুধু কিলকিল, ঠোঁটে লাগে লটকে ফিস, দেখে বাদাম কিন্ডার গার্ডেনের মান ছাড়রা দেয় বাদাম শীষ, চোখে লাগায় মেসকারা, দেখে মাস্টারের কাম সেরা। কথা কয় না, কথা কয় না। ওই ছেলেকে একটু পরে বেরাসে, আসে বলে আপা আপনার চেহারা এত সুন্দর। আপা করে সি। আমার ঘরের মধ্যে রয়েছে বাংলাদেশের যতগুলি কিন্ডার গার্ডেন আছে, ওই কিন্ডার গার্ডেন হলো আমার শত্রু, আপনার বড় শত্রু না, বড় হলো বন্ধু, আপনার শত্রু আমারও শত্রু। কিন্ডার গার্ডেন এর ছেলে যখন পড়াইতে দেয় তখন বাবা যায় না মা যায়? কথা কন। আর ওই কিন্ডার গার্ডেন এ কোন ছেলেরা পড়াশোনা করায়? ইয়াং ম্যান যারা, কেউ বিয়ে করছে, কে করা করা বাপ। কথা কয় না রে, কথা কয় না। তখন ওই ওখানে তো জায়গারও অভাব নেই কে, কারণ অনেকের বউ আসবে এক একটা ছেলের সাথে এক একটা গার্জিয়ান যাবে, সে বাবা না সে মা, সে মাকে ভালোভাবে যায়, ঠোঁটে এমন ভাবে লিপস্টিক লাগায়, কারণ ওই যে কিন্ডার গার্ডেন এর স্যার ওই মহিলার দিকে না তাকাইই পারে না। এখানে লিপস্টিক পায়ে পরে হাই হিল করে শুধু কিলকিল, ঠোঁটে লাগে লটকে ফিস, দেখে বাদাম কিন্ডার গার্ডেন এর মান ছাড়রা দেয় বাদাম শীষ, চোখে লাগায় মেসকারা, দেখে মাস্টারের কাম সেরা। কথা কয় না, কথা কয় না। ওই ছেলেকে একটু পরে বেরাসে, আসে বলে আপা আপনার ছেলে ভালোই করতেছে, ভালোই পড়তে, কয় ভালো করে পড়ান। এরপরে আবার পরে বের যায়, বলে আপা আপনার চেহারা এত সুন্দর। আপা করে সি। কথা কয় না, কথা কয় না। আবার একটু সরম পায়, টোক আকর্ষণ দেয়, কন কি তা তাকায় গেল, দেখ আমার দিকে তাকালে কন কি, টানা টানা করে তাকায়। মানে একটা লোক যদি টানা টানা করে তাকায়, একটা যুবক তো আকৃষ্ট হবে। কথা কয় না, কথা কয় না। ইমান দেখেন হারা দিছে কোন জায়গা। আর আমি তো সেই মাস্টারি করতেছি, অথবা আমি কাজ করতেছি, ব্যবসা করতেছি, বাণিজ্য করতেছি। আমার বিবি সকাল 8:30টায় আসে, আপনার 3:30 গেল, তার শরীর তেনা তেনা হয়ে গেছে, যে কথা কয় না, কথা কয় না। তারপরে ওই কিন্ডার গার্ডেনে আপনার ওই ছেলে পরে বউকে পড়ে, পড়াতে পড়াতে দেখা যায় যে মাস্টার ছেলেকে পড়ানো বাদ দিয়ে ছেলের মা নিয়ে চলে যায়। কয়টা প্রমাণ চান, কয়টা চান, কয়টা চান? কত পুরুষ রাগ করে বলতেছে আমি আর ছেলে কিন্ডার গার্ডেনে পড়াবো না। আমি বললাম কারণ কি? কয় কিন্ডার গার্ডেনে পড়ালে বউ হারায়। কথা কয় না, কথা কয় না। তা তো তোর তো বউ হারাইবে। আমরা কিন্ডার গার্ডেন ছাড়াই লেখাপড়া করছি। কথা কয় না রে, খুব খারাপ লাগতেছে নাকি? তুমি নামাজ পড়ে করবে কি? তোমার বকি বই তো তোমার কমান মানতেছে না। কিভাবে কথা শুনবে? তুমি ব্যবহার করবে কি?
শোনেন কথা, আপনার ভিতরে আপনার দিকে তখন কথা চলে যাবে, তখন আপনার জবান বন্ধ হয়ে যাবে না। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ঈমান আনছো, ঈমানের বিশ্বাসীরা যারা ঈমান আনয়ন করছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহল পরিবারকে বাঁচাও। কথা কার? হাতের সবে কোরআন আয়াত আছে না? নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আল্লাহ বলে নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। আমার ছেলের বয়স 10 বছর, তার হাতে দিছি বাজান স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স 10 বছর, তার হাতে দিছি বাজান স্ক্রিন টাচ মোবাইল। এই 10 বছরের ছেলেটা বাজান কি করবে? ভারতের শর্ট ফিল্ম দেখে। কথা কয় না? যেই ফিল্মে হাঁটুর উপরে কাপড় পরে, এত টাইট কাপড় পরে এই জায়গা ফুলে ওঠে, কথা কয় না। তারপরে এমন ভাবে আপনার টাইট জামা গায়ে দেয়, গায়ে দেওয়ার পরে ওড়না পিছনে ঝুলায়, হিমালয় পর্বত সামনে। ওই যুবকের ইমান থাকবে কোথায়? ইমান থাকবে কোথায়? ওই ছেলেটার ল্যাংটা ছবি, ল্যাংটা ছবি, শর্ট ছবি, ল্যাংটা বুলু বিলিং ছবি দেখে। আর বাবা মসজিদে আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা জালামনা। তোর ওই ব্যবহারের 5 পয়সার দাম নাই, জনগণ ঠিক কিনা? তোর 10 বছরের ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল, আর 10 বছরের মেয়ের হাতে স্ক্রিন টাচ মোবাইল। ওই স্ক্রিন টাচ মোবাইলের ভিতরে যায় ল্যাংটা ছবি, ল্যাঙ্গ ছবি, জিনা ব্যভিচারী দেখে, আর তুই যা মসজিদে ব্যবহার। কথা কন, তোর ব্যবহারের 5 পয়সার দাম নেই, এবি ব্যবহার, এবি ব্যবহার। এখন কথা কও, কথা অবস্থা বলতেছি। দেখেন ইমান কোথায় গেছে, ইমানটা গেছে কোথায়? তুমি ব্যবহার করবে কি? তুমি 5 বার হজ করছে, 36 বার হজ করলে তোর হজ কবুল হবে না। কারণ তোর যত ইবাদত আছে, বন্দিগি আছে, সব ইবাদত বন্দিগি নষ্ট করতেছে তোমার ছেলে আর তোমার মেয়ে। কুল্লুকুম রায়ে অকুল্লুকুম মাসুদু রায়েতিন। যে ছেলে মোবাইলের ভিতরে, মেয়ে মোবাইলের ভিতরে যতগুলি পাপ করবে, সমস্ত পাপ অর্ধ অর্ধে পাপ করে নেওয়া লাগবে তো। আর বিশ্বাস যদি না হয় তুই মরিয়ে দেখ, মরিয়ে দেখ। এবি বাবা নিজের টাকা দিয়ে ছেলেকে টাচ মোবাইল কিনে দিয়েছে, কি পাপ করতেছে ছেলে? আর বাপ আর মা কি তাহাজ্জুদ নামাজ পড়ে ব্যবহার দিয়েছিস, তুই যা দেখিস মরিয়ে দিস তো সৈন্য। সমস্যা হচ্ছে নাকি? জিকির করুন লা ইলাহা লা ইলাহা, এই কলেমার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলেমার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা আমার, আল্লাহ নবী বললেন, সাহাবীরা, আল্লাহ যদি ছেলে দেয় মেয়ে দেয়, এই ছেলে মেয়েকে তোমাদের উপরে নৈতিক দায়িত্ব হলো নিজেদের মাতৃভাষা শেখানো হলো ফরজ। সুবহানাল্লাহ কর। আর সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো বুঝলাম মাতৃভাষা শেখানো তো ফরজ। দ্বিতীয়ত আল্লাহ নবী বললেন, দ্বিতীয়ত আল্লাহর ভাষা শেখানো হলো ফরজ। এক নাম্বার কি শেখানো ফরজ? জোরকন। দুই নাম্বার কি? আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ কর। আজ এখন কোরআনের দিকে নাই, যা দেখবেন কিন্ডার গার্টেন আসিয়া একটাও ছেলে আর মক্তবে যায় না। আমরা যখন ছোট্ট ছিলাম বাদান, আপনার তেমন বাদান শীতের পোশাক ছিল না বাদান, সোয়েটার ছিল না, জাম্পার ছিল না, বাবার চাদর বাজে দিতে এরকম দোপল করে, এরপরে মায়ের আপনার মায়ের শাড়ি অথবা ওড়না বাদান এইরকম করে পেঁচ দিয়ে বাদান বাজিয়ে দিত। যেরকম ঠিক কিনা? কাঁপতে কাঁপতে মক্তবে যাইতাম, থরথর করে কাঁপতে মক্তবে যা বাদান পড়াশোনা করে আসতাম। আর এখনকার ছেলেরা শীত লাগে না বাদান, হাতে থাকে মুজা, পায়ে থাকে বাদান মুজা, এরপরে সোয়েটার জাম্পার দিয়ে এরপরে কোরআন পড়তে যায় না। সকালবেলা ঠান্ডা পানি বাদান হাতান লাগে না। এরপরে কিন্ডার গার্ডেনে বাদান পরিবার যায় বাদান বাংলা জব শিখায় বাদান ABCD। কথা বুঝতেছেন না? যেই দেশে বাদান মাতৃভাষা নাই, আপনার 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 আল্লাহর ভাষা নাই, সেই দেশে কোরআন পড়ে বাদান শান্তি নাই। বিশ্বাস যদি না হয় আপনি আপনার সিরাজগঞ্জ গরু হাটা যান, যা দেখবেন বাবা বাদান ছেলে, বাবা বাদান গরু রশি ধরে রয়েছে, ছেলে যা বলতেছে কে ভাই এই দামে দিবে না, এবার বলে ওই দামে খাওয়া নাই। যেই দেশে গরু হাটা বাপেক ছেলে বলে ভাই ওই দেশে কোরআন পড়ে শান্তি নাই।
কি বেজাল দেখেন কোনে ইবাদত করে কি করবেন, কি ইবাদত করতেছি। যায় ছেলেকে গরু রশি ধরা দিয়ে বাপ যা ছেলে ভাই করে দিছিস, কে ভাই দিবি না? মসজিদে এসে করে রব্বানা জালাম না, আল্লাহ তোর ওই দোয়া শুনলাম না, তুই গরুয়াটা যা তোর ছেলে ভাই করছিস। কথা কয় না, কথা কয় না, কথা কয় অবাস্তব বলতেছি, খাবের খাবে মিলে নেন। আমি মান্দার আমানের ওই ওয়াজ করি না, ওই ওয়াজ চলে গেছে, গুগুমলো গুগুমলো আরো সাল খায়া, ওই দিন আর নাই। কারণ দেশটা হচ্ছে ডিজিটাল, পাপটা হচ্ছে ডিজিটাল, আপনার ওয়াজও লাগান লাগবে ডিজিটাল। খুব কি খারাপ লাগতেছে আসলে, কি কষ্ট দেওয়ার জন্য আসছি। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তার ছেলে আব্দুল্লাহকে বাদান মাতৃভাষা শিখেলেন। শিখানোর পরে বলতেছে, বাবা আব্দুল্লাহ কোরআন শরীফ ধর, বসে বসে করে পড়, যারা কোরআন শরীফ ধরো, এই জন্য আল্লাহ বলছে বান্দা কোরআন শরীফ ধর, বেশি বেশি করে পড়, তারপরে তুই মর। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে তোমাদের বউ বানা দেবো হুরপরীদের বর। সুবহানাল্লাহ বললেন না? আমার ভাইরা আমার, আল্লাহ বলে কোরআন শরীফ বেশি বেশি করে পড়ো, তারপরে তুমি মরো। আপনার বন্ধুগণ আমার ভাইরা আমার, আল্লাহ বললেন যখন তুমি কোরআন শরীফ পড়বে আর ইসলামের বিধিবিধান অনুযায়ী যখন জীবনটা গড়াইবে, এই মানুষটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে বাজান জান্নাতে নিয়ে যাবে। আমার ভাইয়েরা আমার, হুর হাত ধরিয়া বাজান জান্নাতে নিয়ে যাবে, আর এক হুর আসিয়া আর এক হাত পরে বাজান ধরবে, এক হুর নিয়ে যাবে ওই দিকে দক্ষিণ দিকে, আর এক হুর নিয়ে যাবে বাজান উত্তর দিকে। হুরে হুরে জর্গা হবে, দ্বন্দ্ব হবে। আল্লাহ বলে রে ফেরেশতা যা, আমার হুরে হুরে দ্বন্দ্ব হচ্ছে, জর্গা হচ্ছে, কারণটা কি? যা মীমাংসা করে দিয়েছো। জিবরাইল আলাইহিস সালাম বলল, একটাই হলো মানুষ, আর তোমরা দুইজন দুই হাত ধরে দুই দিকে টানাটানি করছো কেন? বলে দুনিয়া আল্লাহ বলেছে এরা তো আমাদের স্বামী, কথা বুঝতেছেন না। আল্লাহ বলছে যারা ইবাদত করবে এক একটা পুরুষকে আল্লাহ 70টা করে হুর দিবে। মাত্র তো আমরা ধরছি দুইজন, আর বাকি আছে কয়জন? সুবহানাল্লাহ, একটু জোরে কর। এখন যদি এদিক তাকান, একটা যুবক ছেলে যদি রাস্তা দিয়ে যায়, ডান পাশে যদি একটা যুবতী মহিলা থাকে বা শর্ট কামিজ পরিয়া, বাম পাশে যদি একটা মহিলা থাকে শর্ট কামিজ পরিয়া, এই ছেলের পাটা বাদান পড়বে আধা থাকে, মহিলা দেখলে পা পড়বে দেড় রাত থাকে। কথা কয় না, কথা কয় না। তার কি হুঁশ থাকে নাকি? এখন না দেখেন না আমাদের দেশের যুবক ছেলেরা রাস্তা দিয়ে যদি যায়, যুবতী মহিলা যদি দেখে, যদি গান নাও জানে, তারপরে কয় হুম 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 হুম।
আমি নিজে দেখছি বুড়া মানুষও কয়, তেপালির বাবা এখন বেতে টানা তুর, তেপালির বাবা এখন বেসে সানাসুর, আদম ব্যবসা করিতে গিয়ে হইয়াছে ফতুর, শেপালির বাবা এখন বেসে সানাসুর। নাউজুবিল্লাহ জনে কয়। নামাজ নাই, কালাম নাই, মহিলা দেখলে বুড়া মানুষ এরকম করবে। কারণ যেই মহিলাটা পর্দা ছাড়া বেপর্দা ভাবে রাস্তায় সাজগোজ করে যাবে, বুঝতে হবে এই মহিলাটাই জাহান্নামী। জাহান্নামী মহিলা দেখতে আপনার জানলা ফুকসি পারা লাগবে না, বাড়ি বাড়ি যাওয়া লাগবে না, দরজা ফুকসি পারা লাগবে না। আপনার রাস্তা দিয়ে যখন যাবে বুঝতে হবে যে মেয়েটা বোরখা পরে না, হিজাব পরবে না, আপনার বেপর্দা ভাবে যাবে, ঠোঁটে লিয়টকে সিমিস লাগাবে, এরপরে সেন্ট লাগাইয়া আপনার হাই হিল পরিয়ে রাস্তা দিয়ে যখন এরকম গুমো গুমো হাঁটবে, বুঝতে হবে এই মেয়েটাই হলো দোজখী। দোজখে মেয়ে দেখতে লাগে কি আবার টিকিট কাটা লাগবে নাকি? এখানে বসে থাকি দিছে বসে হে দোজখী মাল যাচ্ছে। আচ্ছা, কথা কি আমি খারাপ বলতেছি নাকি? তোমার যত ইবাদত করে, এখন একটা পুরুষ যুবক যাইতেছে মসজিদে নামাজ পড়ার জন্য, ওযু করার জন্য, এমন মহিলা আপনার সামনে এসে দাঁড়াতেছে, ওই মহিলার দিকে তাকালে কোন পুরুষের মন লড়াচড়া করবে না? কোন কারণ ওই পুরুষের ইবাদত কবুল হবে কাউকে? যাওয়ার আগে মসজিদে যাওয়া ওযু করে যাইতেছে, যাওয়ার আগে গোসল ফরজ হয়ে গেছে পড়া। গোসল ফরজ না হলে কাপড় বদ পাল্টানে ফরজ হয়ে গেছে। কথা কয় না, কথা কয় না, স্ত্রী করে ভালো ইবাদত কোনে করবে? কোথায় ইবাদত কবুল হবে, কেমন করে কবুল হবে? কথাগুলি শোনেন, হয় আমাকে জীবনে নিয়ে আসেন, না হয় না আনেন। আপনাদের সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, আপনাদের সাথে জমি নিয়ে লাগে নাই, এরপরে ছেলে সন্তান নিয়ে কোনো দ্বন্দ্ব লাগে নাই, এরপরে কোনো পার্টি নিয়ে দ্বন্দ্ব লাগে নাই। আমার দ্বন্দ্বই আপনাদের সাথে কোরআন দিয়ে, কোরআন নিয়ে আর হাদিস নিয়ে। কেন আমাদের মেয়ে, আমার মেয়ে, আপনার মেয়ে কেন বেপর্দা চলে? একজন মুসল্লি নামাজ পড়তে যাবে, সেই মুসল্লি এমন ভাবে মুসল্লির সামনে দুই মহিলা যায়, ওই পুরুষের কাপড় পাল্টানো ফরজ হয়। তার নাপাক কাপড়ে যদি মসজিদে ইবাদত করে কবুল হবে কি? আনারুল ভাবছ কি? এই যে এত নামাজ পড়ি ডিপ পারি, কিয়ামতের ময়দানে আল্লাহ কবে যে সৈন্য কে আল্লাহ ডিপ তো আমি ঠিকই দিচ্ছি, নামাজ তো ঠিকই পড়ছি, কত কাপড় তো ঠিক নাই। তখন সূত্র খুঁজবে কাপড় তোর নষ্ট হলো কার কাছে, কার জন্য অমুকের মেয়ে চলে গেছে, বাচ্চা আনসারের মেয়ে গেছে, এইরকম করে এই জন্য তার কাপড় নষ্ট হয়েছে। যে কথা কয় না, কথা কয় না। এখানে বন্ধ দেন, বন্ধ দেন, অত বেবানকে খুব খারাপ লাগতেছে নাকি? ভালো হয়, আমার মেয়ে খারাপ, আমার বউ খারাপ, আমার মেয়ে, আমার বউ, আমার বউয়ের কারণে শত শত পুরুষের ইমান নষ্ট হয়ে যাচ্ছে, আমার মেয়ের কারণে শত শত পুরুষের নামাজ নষ্ট হচ্ছে।
না না, পাম দিও না আমার। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলবে তো কিছু সময়। নারায়ে তাকবীর, ইয়াল কোরআনের আলো। আচ্ছা।